আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Cricketer Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার Tawhid Hridoy বিশ্ব মা দিবসে মাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খোলা চিঠি লিখেছেন তিনি, যেখানে মাকে নিয়ে বেশ আবেগঘন হয়েছেন এই ক্রিকেটার। জাতীয় দলের এই ক্রিকেটার মা সম্পর্কে খোলা চিঠিতে কি লিখেছেন তা জানবো এই ভিডিওর মাধ্যমে। তাই পুরো ভিডিওটি না টেনে ভিডিওতে লাইক দিয়ে এবং নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মায়ের কাছে লেখা খোলা চিঠিতে হৃদয় লেখেন, আমার জন্মদিনের দিন প্রথম খবর পাই তোমার ক্যান্সার। সেদিন প্রথম বুঝতে পারলাম পুরো পৃথিবীর বিনিময় হলেও আমার তোমাকেই দরকার। এরপর তোমার সেই কষ্টের পুরোটা জার্নি ছিল আমার চোখের সামনে। তোমার ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে কত চোখের পানি ফেলেছি তার হিসেব নেই। তিনি আরও লেখেন, তুমি ঘুম থেকে উঠে আমার চোখ ভেজা দেখবে বলে নিজেই আবার সেই চোখের পানি মুছেছি। তুমি ক্যান্সারের সঙ্গে লড়াই করছো, আমি প্রতিনিয়ত তোমাকে হারানোর ভয়ের সঙ্গে লড়াই করছি। জাতীয় দলের এই ক্রিকেটার আরও লেখেন, তোমাকে দেখে বুঝতে শিখেছি একজন নারীর কতটা ত্যাগ করতে হয়, একজন মায়ের কতটা পরিশ্রম করতে হয়, একজন মায়ের কতটা সৎ হতে হয়। পরকালে মায়ের পায়ের নিচে জান্নাত হলেও এই দুনিয়ায় তোমার হাসিতে আমি বেহেশত দেখেছি। তুমি হাসি খুশি থাকো, সুস্থ থাকো, প্রতিটি মোনাজাতে এটাই আমার সব থেকে বড় চাওয়া। সর্বশেষ নিচের অংশে হৃদয় আরও লেখেন, মা দিবসে তোমাকে এই খোলা চিঠিতে বলছি, ভালোবাসি মা, যেমনটা আর কখনো কাউকে ভালোবাসতে পারবো না। তোমার দোয়া ছাড়া আমি অসহায়, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। ইতি তোমার বাবা। প্রিয় দর্শক, বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার Tawhid Hridoy নিঃসন্দেহে তার মাকে সর্বোচ্চ ভালোবাসার স্থানে রেখেছেন। আমরাও যদি এই তাওহীদ হৃদয়ের মতো নিজের মাকে ভালোবেসে থাকি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিব।